যে মেয়েটা এইমাত্র গায়ে হলুদের স্নান সেরে এলো, ও আমার প্রেমিকা। বসতে চাইলে উঠোন হতো, ঘুমোতে চাইলে কোল। ও আমার প্রেমিকা। বয়স 23 বছর, বাবা নেই, মামা বাড়িতে মানুষ। আমার কোন শার্টে কটা বোতাম ছিঁড়ে গেছে, কটা চাকরি হবে হবে করেও হয়নি, ও সব জানে। ও জানে আমি কখন বাড়ি ফিরি, মাসের কোন সময়টাতে আমার পকেটে টাকা থাকে না, আমার মাথা ব্যথা কোন ট্যাবলেটে ভালো হয়, আমার কোন বন্ধুটা ভালো, কোনটা সুবিধাবাদী, ও সব জানে। সে আমার প্রেমিকা। মন খারাপ হলে হাসে, মন ভালো থাকলে ঝরঝর করে কেঁদে দেয়। যাকে হাসতে দেখছো, লজ্জা পেতে দেখছো, তার কথাই বলছি। ও আমার প্রেমিকা। কাল আরেকজনের বউ হবে হয়তো। ও আমার প্রেমিকা। আজও আছে, কালও থাকবে। গল্পে না থাকলেও কবিতায় থাকবে। রান্নাঘরে না থাকলেও ছাদের জমিয়ে রাখা অন্ধকারে থাকবে। রোদ্দুরে না থাকলেও ঝড়ের তীব্রতায় থাকবে। ও আমার প্রেমিকা।